এক বনের মধ্যে এক শিয়াল থাকতো এবং একদিন সে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল খাবারের জন্য, কিন্তু সেদিন সে কিছুই খাবার পাচ্ছিল না। বুঝতে পারে না যে এখন কি করবে। ইতিউতি একটু এদিক ওদিক ঘোরাঘুরির পরে সে মনের দুঃখে একটা নদীর ধারে এসে উপস্থিত হলো। নদীতে নিজের প্রতিচ্ছবি দেখতে পায় এবং ভাবতে থাকে, আজকে বোধহয় এই জল খেয়েই আমাকে কাটাতে হবে, কিছুই তো খাবার পেলাম না, দেখি গ্রামের দিকে একটু ঘুরে যাই, যাওয়ার সময় যদি কিছু মুরগি পাই তাহলে বেশ আমার ভোজনটা ভালোই হবে আজকে। গরিব কৃষক এখন চিন্তিত। সে এখন ভাবছে, আমার রামুটা গেল কোথায়, আমার সেই ছোট্ট ছাগলের বাচ্চাটা যেটাকে আমি খুব যত্ন করে রেখেছিলাম, কোনো বন্য প্রাণীতে খেয়ে নেয়নি তো? এই বলে সে দুশ্চিন্তা করতে লাগলো এবং সে তাকে খুঁজতে গেল। এমন সময় নদীর ধার দিয়ে ছাগলছানাটি যাচ্ছিল এবং কুয়োটি থেকে একটা আওয়াজ শুনতে পেয়ে সে যখন কুয়োর সামনে গেল এবং সেখানে যে দেখলো, দেখে সে অবাক হয়ে গেল। সে দেখছে যে কুয়োর মধ্যে একটা শিয়াল পড়ে গিয়ে সেখান থেকে সে চিৎকার করছে। এ কি ভাই শিয়াল, তুমি কি করে কুয়োর মধ্যে পড়লে? শিয়াল তখন বলল, আমি কুয়োতে কেন পড়ব, আমি তো এই গরমে কুয়োর মিষ্টি জল পান করতে নেমেছি, তুমিও নিচে নেমে এসো, দেখো এই জল কত মিষ্টি আর কত সুস্বাদু। তখন ছাগল কুয়োর মধ্যে এক ঝাঁপ দিল। সত্যি তো ভাই শিয়াল, তুমি ঠিকই বলেছ, কুয়োর জল যেমন ঠান্ডা তেমনই মিষ্টি। এই কথা বুঝতে না বুঝতেই হট করে কি যেন একটা হলো। শিয়াল অমনি ছাগলের পিঠের ওপরে এক লাফ দিয়ে উপরে উঠে চলে গেল এবং উপরে গিয়ে শিয়াল তখন ছাগলকে বলল, বোকা ছাগল একটা, আমার কথাই ভুলে গেলে তো? বোকা ছাগল তখন কুয়োর মধ্যে পড়ে তার নিজের মালিকের জন্য অপেক্ষা করতে থাকলো। উপরে উঠে শেয়াল আবার জঙ্গলের মধ্যে দিয়ে নিজের কাজ করতে শুরু করে দিল। তার যে নিজের কাজ, খাবার খোঁজা, সেটা করতে চলে গেল এবং সে বলল যে আজকে জোর বাঁচা বেঁচে গেলাম, এই বোকা ছাগল না থাকলে আমি তো আজকে মরেই যেতাম। তো এখান থেকে আমরা একটা জিনিস শিখি যে কোনো দিন কোনো কিছুতে লোভ করতে নেই বা অপরের কথায় চলতে নেই, তাহলে আমাদের বিপদ সবসময় চলে আসে।